আপনি কি জানেন শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? শীতকালে নিয়মিত কি খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Option A America, option B Australia, option C Canada, option D Japan. সঠিক উত্তর কানাডা। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি চিংড়ি মাছ, অপশান সি শোল মাছ, অপশান ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর তেলাপিয়া মাছ। শীতকালে রাতে রুটি খেলে কোন রোগ ভালো হয়? Option A ulcer, option B কোষ্ঠকাঠিন্য, option C acidity, option D diabetes. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Option A vitamin E, option B vitamin K, option C vitamin D, option D vitamin B. সঠিক উত্তর ভিটামিন ডি। শীতকালে নিয়মিত কি খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর সবগুলোই।
নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, option C cancer, option D শ্বাসকষ্ট। সঠিক উত্তর হৃদরোগ। ফলের মধ্যে কোন ফলকে সবচেয়ে বুদ্ধিমান ফল বলা হয়? Option A apple, option B আঙুর, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর কলা। নিয়মিত কোন ফল খেলে শরীরে ডায়াবেটিস রোগ হবে না? অপশান এ কলা, অপশান বি কালো আঙুর, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর কালো আঙুর। কোন ফল নিয়মিত খেলে আমাদের বুদ্ধি কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ কলা, option B apple, option C বাদাম, অপশান ডি খেজুর। সঠিক উত্তর বাদাম। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C liver রোগ, অপশান ডি কিডনিতে পাথর। সঠিক উত্তর কিডনিতে পাথর। রাতে ঘুমানোর কতক্ষণ আগে পানি পান করা উচিত? অপশান এ তিরিশ মিনিট, অপশান বি পঁচিশ মিনিট, অপশান সি বিশ মিনিট, অপশান ডি দশ মিনিট। সঠিক উত্তর তিরিশ মিনিট। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? অপশান এ সাপ, অপশান বি মাছ, অপশান সি ব্যাঙ, অপশান ডি কচ্ছপ। সঠিক উত্তর মাছ।
কোন প্রাণীকে বনের রাজা বলা হয়? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি বাঘ, অপশান ডি শিয়াল। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার হয়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি ধনে পাতা। সঠিক উত্তর ধনে পাতা। খালি পেটে কোন পাতার রস খেলে হজম শক্তি বাড়ে? অপশান এ তুলসী পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে যায়? অপশান এ মধু, অপশান বি লবঙ্গ, অপশান সি কালোজিরা, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর লবঙ্গ। পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে অবস্থিত? Option A Norway, option B Switzerland, option C Canada, option D Singapore. সঠিক উত্তর নরওয়ে। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে থাকে? অপশান এ তিরিশ বছর, অপশান বি চল্লিশ বছর, অপশান সি পঁচিশ বছর, অপশান ডি বিশ বছর। সঠিক উত্তর চল্লিশ বছর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে শরীরে রক্তের চর্বি কমে যায়? অপশান এ কলা, অপশান বি মধু, অপশান সি তেঁতুল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর তেঁতুল।
কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি মুরগির মাংস, অপশান ডি খাসির মাংস। সঠিক উত্তর খাসির মাংস। শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি হাড়ের শক্তি বাড়ে, অপশান সি উচ্চ রক্তচাপ কমায়, অপশান ডি ওজন কমে। সঠিক উত্তর হজম শক্তি বাড়ে। খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Option A apple, option B লিচু, অপশান সি আঙুর, অপশান ডি কলা। সঠিক উত্তর লিচু। মাছের ডিম খেলে শরীরে কোন রোগ দূর হয়ে যায়? Option A fatty liver, option B diabetes, option C anaemia, option D ulcer. সঠিক উত্তর অ্যানিমিয়া। তামাক সেবনের ফলে পুরো পৃথিবীতে এক মিনিটে কতজন লোক মারা যায়? অপশান এ দুইজন, অপশান বি একজন, অপশান সি তিনজন, অপশান ডি চারজন। সঠিক উত্তর একজন। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।